Good late morning friends. সকালের জলখাবার ঝাল সুজি ছিল, যেটা আমাদের তিনজনেরই খাওয়া হয়ে গেছে।
তবে তোমাদের জন্য রেসিপিটা ধরা রয়েছে। সকাল সকাল আজ আমি বানাচ্ছি ঝাল সুজি, কেউ বলে উপমা। খুবই হালকা, গরম গরম, আর দিনের শুরুতে পেটও ভরে মনও ভরে যায়। সুজিটা ড্রাই রোস্ট করে পাশে রেখে দিয়ে একটা প্যানে তেল দিয়ে তার মধ্যে এক একে কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করছি। সর্ষে তেলে ছাড়লে ফুটবেই। একটু ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিলাম একটু আলু, আলু ভাজার মতো করে কেটে, তারপরে নুন হলুদ স্বাদ মতো যা যা লাগে সবই দিলাম। তারপরে একটু ঢেকে রেখে আলুটা একটু সফট হওয়ার জন্য ছেড়ে দেবো। তারপরে প্যানের কোণে একটুখানি সর্ষের তেল আবার অ্যাড করে গরম হলে তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে ফ্রাই করে নিয়ে পুরো পুরো উপকরণটি তার সাথে মিক্স করে দিয়ে হালকা করে এবার রোস্টেড সুজিটা ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতো জল অ্যাড করে ঢেকে রাখবো। এই জলটা দেওয়ার উপর কিন্তু ডিপেন্ড করছে সুজিটা কতটা ঝরঝরে হবে, তাই জলটা একটু বুঝে দিতে হবে। ঢেকে মোটামুটি দশ মিনিট রাখার পর এভাবে খুলে দিলেই সুন্দর দেখতে একটা ঝাল সুজি বা উপমা তৈরি হয়ে যাবে। শেষে একটু ঘি ছড়িয়ে সবার পাতে পরিবেশন করলেই সবাই তোফা তোফা করে খাবে।
এখন এসছি রান্না করতে। যা যা রান্না করবো সবাই গুছিয়ে নিয়েছি। রোববার বলে কথা, একটু তো বেশি কাজকর্ম থাকবেই, সেই কারণে স্নানটা সেরে নিয়ে এখন মানে মেন রান্নায় হাত দিচ্ছি। যেহেতু বিকেল আবার সেশন আছে, তাই স্নানটা আগে ভাগে সেরে নিয়েছি, নাহলে চুল শুকোতে চায় না, বাচ্চারা চলে আসে জানো। দেখো একসাথে দুটো রান্নাই যাবো, শুক্তো আর চিকেন।
তাই দুটো কড়াইতেই তেল গরম হতে দিয়ে তোমাদের দেখিয়ে দিই কী কী উপকরণ আমি এদিকে রেডি করে রেখেছি। শুক্তোর উপকরণ কাটা আছে, চিকেন ধোয়া আছে, আনারস কেটে রেখেছি চাটনি করবো বলে, পেঁয়াজ ছাড়িয়ে নিলাম, আলুও ছাড়িয়ে নিলাম, আদা রসুন সব ছাড়িয়ে নিলাম। আর এদিকে পাশাপাশি আনারসের চাটনিটা প্রথমে করে রাখছি, কারণ চাটনি কিন্তু ঠান্ডা করে খেতে হয়। এইবারে পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম, আলুও ঠিকঠাক কেটে নিলাম।
চিকেনে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ফ্রাই করছি।
রাঁধুনি ফোড়ন দিচ্ছি শুক্তোর জন্য, আর তেজপাতা উচ্ছে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। একটুখানি আদা কুচি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে, ভেজে রাখা পটল, বেগুন, আলু, ঝিঙে। শুক্তোটা ওইদিকে ঢেকে রাখলাম, মানে মশলাপাতি আরো দেওয়া বাকি আছে, কিন্তু একটু মজানোর জন্য ঢেকে রাখলাম। আর এদিকে চিকেনটা ফ্রাই হয়ে গেছে, নামিয়ে নেব। এইবারে এই তেলের মধ্যে পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফ্রাই করব। গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেস্ট করে নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো। আলুগুলো দিয়ে দিলাম, একটু আলু হবে। এই আলু আর পেঁয়াজের সাথে একসাথেই মশলাগুলো দিয়ে এবার কষাবো। শুক্তোর জন্য পোস্ত বেটেছি, পোস্তটা এখন দিয়ে দেবো।
রান্না সবই হয়ে গেছে, শুক্তো আর চিকেন এই দুটোই করেছি আজকে, আর আনারসের চাটনি। ভাতটা বসিয়েছি বলেই লাঞ্চটা করবো।
ভাতটা হতে হতে রান্নাঘরটা একটু ক্লিন করে নেব, কারণ এইটুকু সময় এখন রয়েছে হাতে, এটাকে নষ্ট করলে চলবে না। কারণ লাঞ্চের পরে আরও কাজ রয়েছে, তাছাড়া বিকেলে পড়ানোও রয়েছে। প্রথমে ঝাড় দিয়ে দিলাম পুরো রান্নাঘরটা আর ডাইনিং রুমটা, তারপরে খাওয়া দাওয়া করে নেব। আর খাওয়া দাওয়ার পরের কাজটা তারপরে শেয়ার করবো। এই যে জল ভরে রাখছি, পরে ঘরটা মুছে ফেলতে হবে। তো এবারে লাঞ্চ কমপ্লিট। চলো তাহলে লাঞ্চের পরে সেই ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ কাজটার কথা বলি, রান্নাঘর আর ডাইনিং টেবিল গোছানো। রান্নার পরে বাসনপত্র তো মেজে নিয়েছি, সেগুলোকে জল ঝরানোর জন্য রেখে দিয়ে চলে এলাম ডাইনিং টেবিলের সামনে। সত্যি অনেকদিন ধরেই ডাইনিং টেবিলটা না মেসি মতো দেখতে লাগছে, ঠিক করে সময় পাচ্ছি না যে ঠিকঠাক করে গোছাবো, এমনকি টেবিল ক্লথটাও পাততে পারছিলাম না। ভাবো তো, খাওয়ার পর যদি রান্নাঘরে সব থালা বাটি হাঁড়ি কুড়ি ছুরি কাটা ছড়ানো থাকে, তরকারি খোসা পড়ে থাকে, টেবিলের উপরেও কিছু পড়ে থাকে, কেমন যেন একটা অগোছালো ভাব থেকে যায়, মনও অস্থির লাগে, আর কাজ করতে ইচ্ছে করে না। তাই প্রথমেই ছোট করে একটা লিস্ট বানিয়ে নিতে হবে মাথায়, থালা বাটিগুলো সিঙ্কে রাখা বা জল ঝরানোর জন্য রেখে দেওয়া, মেসি টেবিল মুছে ফেলা এবং মাঝে মাঝে টেবিলের লুক চেঞ্জ করা, আর রান্নাঘরের কাউন্টারগুলো ঝটপট করে মুছে ফেলা। এটা করতে সময় লাগবে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট, কিন্তু সেই অল্প সময়ের গোছানো আমাদের ঘরের এনার্জি বদলে দেবে। পরিষ্কার পরিচ্ছন্ন ডাইনিং টেবিল দেখলেই মনে হবে আহ, সব ঠিকঠাক আছে, এখন একটু আরাম করে বসা যেতে পারে।
বাড়িতে থাকলে চেষ্টা করি আর কি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। টেবিলটা অনেকে বলছিল না মেসি হয়ে গেছে, তো টেবিলে যদি এরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কিন্তু আর খারাপ লাগে না দেখতে, যত এদিকটাতে পেট থাকে, তাই না? তো ঘড়িতে দেখতেই পাচ্ছ প্রায় পাঁচটা বাজে চলছে, তো এরপরে আমার সেশন চালু হবে।
তাই মিনিট দশেকের মধ্যে এই রুমটাকে একটু পরিপাটি করে নিতে হবে, মানে আমি যেভাবে আর কি সিটিং অ্যারেঞ্জমেন্ট করব সেটা রেডি করে নিতে চলে এলাম। পরিষ্কার আগেই করা হয়ে গেছে। তো যা যা ছিল এক্সট্রা জিনিস, যেমন ছেলের তবলা, তবলায় তালিম এই রুমটাতেই হয়েছিল আগের সপ্তাহে, সেজন্য ওটা এখানে পড়েছিল তবলাটা, সেটা সরিয়ে রাখলাম। কার্পেট বেছালাম, প্রথমে এইভাবে বিছিয়েছিলাম, তারপর মনে হলো না, যে আসবে তাকে একটু এই সাইড করে বসালে সুবিধা হবে আমার, কারণ সে বারবার উঠে যেতে চায়। তো সেই কারণে আবার চেঞ্জ করেছিলাম। তারপর যা যা লাগবে ওর জন্য সেগুলো রেখেছিলাম। মশা আসতে পারে জানলা দিয়ে, তাই এই জানলার যে পর্দাটা সেটা পুরোটা টেনে এইভাবে ঢেকে দিলাম, হ্যাঁ, যাতে একটু হাওয়া বাতাস আসে, তার জন্য জানলাটাকে বন্ধ করিনি।
তারপরে বললাম যা যা লাগবে ওর সেইগুলো শুধু বাইরে রাখলাম, নাহলে শুধু শুধু অযথা ডিস্ট্রাক্টেড হয়ে যায়, এটা ওটা ধরতে চায়। তো সেই কারণে যেইটুকু ওকে করাবো সেইটুকু বাইরে রেখে বাকিগুলো আমি একেবারে কাবার্ডের ভেতরে রেখে দিলাম, যাতে বাচ্চাটারও সুবিধা হবে আর আমারও সুবিধা হবে পড়াতে। তো যাই হোক, সব কিছু রেডি টেডি করে নিলাম, যতটা সম্ভব করে নিলাম। অ্যাকচুয়ালি সেরকম কিছু করার ছিল না, জাস্ট মানে মোটামুটি দশ মিনিট কি পনেরো মিনিটের কাজ থাকে বাচ্চা আসার আগে রেডি করতে, তো সেটাই করে নিলাম। আর তারপরে একটু বসে ওর খাতা রেডি করব। সেশনের পর একটু ব্রেক নিয়ে চলে এসেছি চা করতে, কারণ মাঝখানে চা না খেলে তো আবার চলবে না, সবাই ওয়েট করছে চায়ের জন্য। তো শুধু ওদের জন্যই নয়, আমার নিজের জন্য এখন একটু চা দরকার। বলা যায় সেশন শেষ করে একটু হাঁপ ছেড়ে রান্নাঘরে এলাম চা বানাতে, আমার নিজেরও একটু ব্রেক দরকার। জল বসিয়ে দিয়ে ভাবছিলাম যে এই ছোট্ট বিরতিটাই তো আসল রিল্যাক্সেশনের টাইম। চায়ের গন্ধ আসতে শুরু করলো, হাতে গরম কাপ, মনে হলো আহা, এই মুহূর্তটাই আমার নিজের জন্য। তারপরে আবার সময় হলো নেক্সট সেশন শুরু হবে।
তো বন্ধুরা, চা নিয়ে বসেছি, সেশনের মাঝে একটু ব্রেক পেয়েছি, তাই আবার এরপরে আবার সেশন আছে, তো চাটা খেয়ে নিয়ে বসবো। তার আগে ব্লগটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। রোববারটা নিশ্চয়ই খুব ভালোভাবে কাটালে, আমার তো এইভাবেই কেটে গেল। Bye, take care, love you all.